2025 সালের এশিয়া কাপ সামনে রেখে প্রস্তুতি নিতে ব্যস্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবার আসর বসছে টি-20 ফরম্যাটে, শুরু হবে আগামী 9 সেপ্টেম্বর থেকে। গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ হবে আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং। সুপার ফোরে জায়গা করে নিতে হলে টাইগারদের পারফরমেন্স হতে হবে নিখুঁত। তাই সাম্প্রতিক সিরিজগুলোতে যারা ভালো করেছেন তাদেরকে প্রাধান্য দিয়ে গঠিত হবে চূড়ান্ত স্কোয়াড। আর সেই স্কোয়াডে কারা কারা থাকতে পারেন, চলুন এক নজরে দেখে নেওয়া যাক সম্ভাব্য তালিকা। ওপেনিংয়ে সবচেয়ে বড় আস্থার নাম এখন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। সাম্প্রতিক সিরিজগুলোতে তারা ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করে ওপেনিংয়ের দায়িত্ব পালন করেছেন। তবে ব্যাকআপ ওপেনার হিসেবে নাইম শেখের জায়গা পাওয়াটা কঠিন। শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। দলের 3 নম্বর ব্যাটার হিসেবে আছেন অধিনায়ক লিটন কুমার দাস। তার কাঁধে থাকবে নেতৃত্ব, ব্যাটিং ও উইকেট কিপিং এর দায়িত্ব। মিডল অর্ডারে তাওহিদ হৃদয় কিছুটা দোলাচলে থাকলেও তার সামর্থ্যে আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী অনিক সাম্প্রতিক সময়ে নিজেদের প্রমাণ করেছেন। তারা দুজনেই দলে ভূমিকা রাখতে সক্ষম। বিশেষ করে জাকের ব্যাকআপ কিপার এবং শামীম পাটোয়ারি পার্ট টাইম স্পিনার হিসেবেও মূল্যবান। স্কোয়াডে বড় চমক হতে পারেন অভিজ্ঞ উইকেট কিপার নুরুল হাসান সোহান। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্সের পাশাপাশি গ্লোবাল টি-20 লিগেও তার ব্যাট হেসেছে, তাই নির্বাচকদের বিবেচনায় আছেন তিনি। অলরাউন্ড বিভাগে শেখ মেহেদী হাসানের উপস্থিতি প্রায় নিশ্চিত হলেও মেহেদী হাসান মিরাজের জায়গা কিছুটা অনিশ্চিত হয়ে পড়েছে ব্যাটিং ব্যর্থতার কারণে। স্পিন বিভাগে রিশাদ হোসেন ও নাসুম আহমেদ থাকবেন ভরসার নাম। পেস বোলিং আক্রমণে থাকছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। শরীফুল ইসলামও প্রতিদ্বন্দ্বিতায় আছেন। পাশাপাশি গ্লোবাল সুপার লিগে দুর্দান্ত বোলিং করা খালেদ আহমেদ হতে পারেন শেষ মুহূর্তের চমক। সব মিলিয়ে অভিজ্ঞতা ও সম্ভাবনার সমন্বয়ে একটি শক্তিশালী দল নিয়েই এশিয়া কাপের মাঠে নামতে যাবে বাংলাদেশ। এবারে এশিয়া কাপে বাংলাদেশ বি গ্রুপে আছে। টাইগারদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। বাংলাদেশ তাদের নিজেদের প্রথম ম্যাচ খেলবে 11ই সেপ্টেম্বর হংকংয়ের বিরুদ্ধে, 13ই সেপ্টেম্বর খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে লিটনরা খেলবে 16ই সেপ্টেম্বর আর মুখোমুখি হবে আফগানিস্তানের বিপক্ষে।